পুরন বাড়ি, আমার মা এবং আমার মেয়ে দুইজন যায়। যাওয়ার পরে ওই বাড়ি ছয়টা বারাইশে আম আনছি যিনি, সে আমগুলো দেখে আসে, কিন্তু আমার মা পারতে পারে নাই না পারে নাই, মা আল্লাহ জানে, উনি চলে আসে। চলে আসলে পরে ওই খবর আবার আমার ভাগ্নের কাছে জানায় আমার মা। পরদিন এসে আমার সেই ভাগ্নে, আমার মানে দ্বিতীয় ভাগ্নে, সে এসে ছয়টা আমি পাড়িয়ে নিয়ে চলে যায়। পাড়িয়ে নিয়ে চলে গেলে পরে তখন আমার মেয়ে আমার ফোন দিয়ে কয়, আব্বু আমার দাদি ছয়টা আমি ইমরান ভাইয়ারে দিয়ে দিছে, আমার জন্য একটা আম দিয়ে যেত। তাই কে একটু কান্নাকাটি করে। কান্নাকাটি করলে পরে তখন আমি ফোন দিই মারে যে মা, নাতিন হচ্ছে তোমার দুইটে, তুমি এক নাতিনরে বুকি করে একজনের পিটি করার কারণটা কি? তুমি ছয়, তুমি সাথে থেকে তুমি ছয়টা আম তারে দিয়ে দাও কীভাবে? তুমি একটা আমরে দিতে। এই কথা আবার আমার মারে আমি বলছি, বলার পরে মা আবার আমার বোনরে বলছে, বোন আমারে ফোন দিছে, কিরে আম নিয়ে কী হয়েছে, তুই এসব কথা বলিস, আমার কথা মতো চলবি তাহলে হলো তোর, তুই এই বাড়ি টিকতে পারবি, নয় তোর এই বাড়ি টিকতে দেবো না। আমি বলি তুই যা পারিস তাই করিস। এই নিয়ে কথা কাটাকাটি হয় ওর সাথে আমার। তখন হচ্ছে রমজান মাস, আমার শালা আমাদের বাড়ি থেকে বেড়িহাট মসজিদে তারাবির নামাজ পড়াচ্ছে, খতম তারাবি। আমার বোন সকালবেলা আমাদের বাড়ি চলে আসছে, রাত্রেবেলা ওর সাথে আমার কথা কাটাকাটি হয়েছে। সকালবেলা এসে আমার মার সাথে তো উল্টো পাল্টা বলা এবং বলে যে এই বিড়ার বউ নিয়ে যদি তুমি খাও তাহলে আমারে পরিচয় দিবে না। আমার বউর সাথে কিন্তু কোনো কিচ্ছু না, কোনো গ্যাঞ্জামগুলো তো কিচ্ছু না। আমার মা বোন আমার মারে এই ধমক দিয়ে চলে গেল। ধমক দিয়ে গেলে আমার মা ওই মা রোজা রয়েছে, সে একসাথে সেরি খাইছে, ইফতারি আলাদা বানাচ্ছে, যুদ্ধ হয়ে গেছে। এখন ইফতারি খায়নি, আমারে ফোন দিছে, আমি আমার মা বাপরে ফোন দেই, ওনরা ফোন ধরে না। আমি আমার ওয়াইফরে বললাম যে ঠিক আছে দেখো রাত্রি সকালে কী করে, সেহরি উনি আলাদা রান্না করছে, আমার মা আমার মা বাবা আলাদা খাচ্ছে, আমার বউ করে বললাম তুমি রান্না করে না। ওই যে ভাত ছিল, যেহেতু ওনরা ইফতারি করি নেই, ওই ভাত রয়েছে, ওই ভাত খাইছে। খাওয়ার পরে পরের দিন গেছে, পরের দিন ওই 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 ভাতই খাইছে, সেহরি খাইছে। ইফতারির সময়ও ওনরা আলাদা করছে। আমার বোন এসে আমার মারে পৃথক করে দিয়ে যাওয়ার পরে আমি আমার মেজো কাকারে ফোন দিছি। আমি কাকারে বললাম, কাকা হীরা এসে তো এভাবে জুদো করে দিয়ে গেছে, এই এই ঘটনা। কাকা ঠিক আছে বাবা আমি যাবানি। আমার কাকা আসে নাই। পরদিন সকালে ওনারে ফোন দেয়, উনি বলে যে আমি বিকেলে যাবানি, বিকেলেও আসে নাই। মাঝে যে দুই দিন চলে গেল। তৃতীয় দিন আমি আমার মেজো কাকি কাকি আমার ফোন দিয়ে বলে যে মনা তোমার কাকা যাবে না, না হীরা যেখানে যুদ্ধ করে দিয়েছে তোমার কাকা যাবে না, না তুমি তোমার ব্যবস্থা করো। পরে আমি আমার বড় মামাদের বাড়ি আমার ওয়াইফরে পাঠালাম। পাঠানোর পরে মা মামা বললো যে ঠিক আছে মনি তুমি আলাদা খাওগে, তুমি তোমার মতো চলো। তখন হাঁড়ি পাতিল কিনে চাল ডাল কিনে রান্না টান্না করে খায়। কিন্তু এর মাঝে দুই দিন আমাদের বাড়ি কোনো রান্না বান্না হচ্ছে না। আমার মেয়েটা না খাওয়া, আমার মা এবং আমার বাবা আমার মেয়ের ডাকও দেয়নি যে কি খাচ্ছে না না খাচ্ছে, দে ওরে তো কটা খাওয়াই দেই।
এভাবেই আমার বাবা মা আলাদা খাওয়া শুরু করলো এবং আমার ওয়াইফরে একটা লবণের চামচ পর্যন্ত দেয় নাই, সব কিছু ওনরা খাচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, ওনরা ভালো থাকলে। আর আমি ফোন দিলে ফোন ধরে না। এর কিছুদিন পরে আমার বোনের পরামর্শে আমার মা বাবা আমাদের দেউলের বাড়ি এবং বাড়ির পাশে যে জমি, ওই জমিতে আমার নিজে হাতে লাগানো মেহগনি গাছ ছিল চারশোর মতো। আমার একটা চিন্তাধারা ছিল যে আমার তো সরকারি চাকরি বাকরি নাই, এই আমার পেনশন, এটা চিন্তা করে লাগাইছিলাম। সেই গাছগুলো বিক্রি করে ফেলাইছে এবং আমার জানাইও নেই। বাড়িতে গেলাম, মার জন্য একটা চেন নিয়েছিলাম, একটা কম্বল এবং কসমেটিক টসমেটিক যা আছে সব কিছু দেই, ওনারা সব কিছু ফেরত দেয়, উনি রাখে নাই। আমি আর কিছু মনে করিনি, আমি সে অবস্থায় থুয়ে দিছি, এখনও আমার ঘরে ঠিক সেই অবস্থায় আছে। বাড়ি যাওয়ার পরে আমার বাবাকে বললাম যে আব্বা, আপনি এই পৃথক করে দিলেন কারণ কি? আমার বোর কোন অপরাধে আপনি তার জুদো করে দিলেন? আর ওর যদি দোষ থাকে আপনি আমার ফোন দিয়ে জানাতেন, তোর বোর এই সমস্যা, আমরা ওর সাথে থাকতে পারবো না। তা আপনি জুদো করে দিলেন, ফোনও ধরেন না, আর আপনি মানে কি দিয়ে জুদো করছেন? মাঝে মাঝে এরকম কথা কাটাকাটি হয়, উনি বলে যে তোরা ভালো খাই গিয়ে বা এটা সেটা, ওই আলঠেলা কথাবার্তা আর কি। এর কিছুদিন পরে আমার মেজো কাকা এবং আমার ছোটো কাকাকে আমার আব্বা ডেকে আনে। ছোটো কাকা আমার কাকা কি যে, হারুন রাত্রি বাড়িতে থাকিস, সালিশ আছে। তাই আমি বললাম কিসের সালিশ? তা কয় তোর আব্বা আসতে বলছে, তুই বাড়িতে থাকিস। তাই আমি বললাম আপনি আমার আগে জানাবেন না? কয় তোরাই জানাইলাম। তা আমি ওই মুহূর্তে কী করব, আমার বড় মামাকে বললাম, আমার আর চাচাতো মামা তাকে বললাম, আর পাশে আর একজনকে বললাম, তিনজনরে বললাম। আর মেজো কাকা, ছোটো কাকা আর আমার ছোটো মামারে ডেকে নিয়ে আসে ওনারা। ছোটো কাকার প্রথম কথা, হারুন তুই বাড়ি ফার থাকতে পারবি না। তাই আমি বললাম যে আমি কই যাইব? কই যাবি এটা তো আমার দেখার বিষয় না, তুই কোন সময় যাবি সেটা বল। তাই আমি বললাম যে আমি কখন যাবো কাকা? তা কয় তুই যদি স্বইচ্ছায় না যাস তোরে এক সপ্তাহের মধ্যে বাড়িতে নামায় দিতে পারবো। ছোটো কাকা সুরে সুরে আমার ছোটো মামা বলে কি, এক সপ্তাহ লাগবে না, ছয় ঘন্টার মধ্যে এই বাড়ি ফিরতে ওরে নামায় দেওয়া যাবে। ওদের কথাবার্তাই বুঝতে পারছি ওরা সব কিছু হলো পরিকল্পিতভাবেই ওরা আসছে এবং এখানে কিছু একটা অঘটন ঘটায় ফেলবে না। তখন আমি একটু নরম কেটে কেটে ওদের সাথে তালে তাল মিলে কথা বলতেছি। আমি সালিশের মধ্যে শুরুর থেকে শেষ পর্যন্ত সব কিছু খুলে বললাম এবং কিভাবে যুদ্ধ করে দিয়েছে আমার বোন এসে, আমার বোনের সাথে কি হয়েছে এবং আমার বোন এসে যুদ্ধ করে দিয়ে গেছে, সব কিছু খুলে বললাম। খুলে টুলে বলার পরে আমার মা বলে কি, এ জমিও আমার নামে, এই বাড়ির জমি, এই জমিও তোর বাপ আমার নামে লিখে দিয়েছে। তখন আমি আমার আব্বারে বললাম, আব্বা আপনি কি এই জমি মার নামে লিখে দিয়েছেন? তা কি যে হ লিখে দিছি। আমি কেন লিখে দিলেন? কয় দিছি। তাই আমি বললাম যে আপনার বিষয় সম্পত্তি টাকা পয়সা সব কিছু হলো আমার মান নিয়ন্ত্রণে, আমার জমি জমা যা রাখছেন সব হলো আপনার, আপনি আমার মার নামে রাখছেন, আর শেষ দেউলির জমিটাও মার নামে, কথায় কথায় বাকি বাড়ি ফেরতে নাম। এই মনের দুঃখী হলে এই জায়গা বাড়ি বানাইছি, আর এই জমিটুকু আপনি লিখে দিলেন কারণ কি? তা কয় কি দিছি তাতে কি হয়েছে? তখন আমি বলি কি যে আমি তো বাড়ি থাকবো না, আমি থাকবো বিদেশে, আমার মার নামে যেহেতু আপনি জমি লিখে দিয়েছেন, তাহলে আমি যে ঘরটা দিছি ঘরটা আবার আমার টাকায় দিয়া, তা আমি যে ঘরটা দিছি এই ঘরখানের ভেতর যে জমিটুকু রয়েছে হ্যাঁ আপনি দুই শতক জায়গা আপনি মারে বলে আমার নামে লিখে দেন। তো কি যে না এটা দেওয়া যাবে না। তখন আমি বলি যে আব্বা তাহলে আপনি আমার নিজের নামে দশ শতক জমি আছে যে বড় মামাদের বাড়ির নিচে মাঠে, ওই দশ শতক জমি আপনার নামে অথবা মার নামে লিখে দিচ্ছি, আপনি আমার মারে কয়ে দুই শতক জমি আমার নামে লিখে দেন। বাকি যে না তাও দেওয়া যাবে না। তাই আমি বললাম যে আপনার এই দুই শতক জমির জন্য আমি দুই লক্ষ টাকা দিচ্ছি, এই সালিশের মধ্যে সবার সামনে আমি বলতেছি, সবাই তো চুপ, সবাই খালি শুনতেইছে, আপনার আমি দুই লক্ষ টাকা দিচ্ছি, আপনি জমিটা লিখে দেন, দুই শতক জমি আমার নামে লিখে দেন। কয় কি আমি তাও দিতে পারবো না, যা দিছি দিছি। তাই আমি বললাম যে আপনি আমার হক নষ্ট করছেন, আমি আপনার সন্তান, আপনি মরে গেলে আমি এই দাবি ছাড়বো না। কয় তুই যা পারিস তাই করিস। এই কারণে আমার বাবা মারা গেলে পারা আমি জানাজার মধ্যে আমি বলছিলাম যে আমার বাবার পর আমার দাবি আছে, এটা কি আমার অন্যায় হয়েছে নাকি? আমার বাবা আমার সাথে যে অবিচার করছে, আমার হক নষ্ট করছে, আমি জানাজায় বাধা দিছিলাম, জানাজায় লোকজনের কাছে বলছিলাম যে আমার বাবার পর আমার দাবি আছে, আমি জানি যে এর কোনো ফয়সালা হবে না, কিন্তু ওই জানাজায় উপস্থিত যে শত শত বাবা আছে তারা যেন তার সন্তানের সাথে এই অবিচার করার সাহস না পায়, এই দৃষ্টান্ত রাখার জন্য হলো আমি এই সমাজের ভেতরে আমি আর বাবের প্রতি আমি দাবি স্থাপন করলাম, এবং এখন পর্যন্ত আমার দাবি আছে আমার বাবার প্রতি। বাবা মারা যাওয়ার পরে আমাদের যেসব আত্মীয় স্বজন, আমার কাকা কাকি ওরা যারা আছে, ওরা তো আসে আমার বউর পার খুব প্রেশার, খুব প্রেশার। এবং আমার কাকা তো একাই একশো। আমার কাকার সাথে আমি জীবনে কোনোদিন, আমার ছোটো কাকা জীবনে কোনোদিন বেয়াদবি করি নেই। আমার কাকা বলতে পারবে না ওর সাথে আমি কোনোদিন বেয়াদবি করেছি, কিন্তু ও যে আমার পিছনে এত লাগা লাগছে কে, ও বিদেশ যাওয়ার সময় সেই সময় বাজারে আমি এক হাজার টাকা ওরে আমি হাদিয়া বাবদ আমি বল মানি নিয়ে পৌঁছে দিয়ে আসি, আর সেই সময় এক হাজার টাকায় প্রায় এক শতাংশ জমি জমা করা যেত। বিদেশ যাইয়ে তো আমারে কিছু দেয় নাই, এবং আমার জন্য একটা ভিসাও ক্যান্সেল আমাকে বিদেশ নেওয়ার জন্য। পরবর্তীতে ওই মাইজাগের কথায় ও আমারে বিদেশও নিল না। চাচা তোমারে বলি, তুমি তো আমারে ভিসা দিলে না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি কিন্তু বিদেশ আসছি এবং ভালো একটা চাকরি করি, আল্লাহর রহমতে ভালো বেতন পাই। তোমার যদি ভিসা টিসা লাগে আমারে বলো, আমি তোমারে ভিসা দেব। আমার বাবা সারা জীবন ইনকাম করে তোমাদেরকে খাওয়াইছে, আমার বাপের ইনকাম না হইলে তোমরা কয় ভাই ভিক্ষে করে খাইতে। আজ তোমরা প্রতিষ্ঠিত হয়ে তোমরা আমার বাবার উপকারের কিন্তু কৃতজ্ঞতা স্বীকার করো না। তিনটে ভাই বিদেশ ছিলে, আমার বাপরে জীবনে কোনোদিন একটা জামাও কিনে দাও নাই। আর তোমাদের কথা কি বলবো, তোমরা ভাই ভাই তো মিলে খাতে পারো না, এক বাইরে তো সম্পদের নিজেরা সম্পদ আত্মসাৎ করার জন্য এক বাইরে দেশ ছাড়া করে মালয়েশিয়া পাঠাতে সে বিয়ে শাদী করে সেই দাঁড়িয়েছে। আর দুই ভাই তো কুকুর কামড়া কামড়ি করার তালাই থাও। তোমাদের মধ্যে কিন্তু মানুষত্ব বোধ কিচ্ছু নাই। তোমরা পারো খালি মানুষের মধ্যে অশান্তি সৃষ্টি করে রাখতে, কারোর যে সংসার মিলেমিশে থাকবি সেই জিনিসটা তো তোমরা ভালো চোখে দেখো না। আমার বাবার চার দিনের মিলাদের সময় আমাদের বাড়িতে টাকা ছিল না। আমার ওয়াইফের কাছে আমার কাকা টাকা চায়, বলছিল যে কাকা এই সামান্য কিছু আছে আপনি এটা নেন। কাকা তো নিলই না, উল্টে আরও উল্টো পাল্টা বললো। আর আমার ছোটো কাকা তো গিরিঙ্গেবাজ, ও তো উল্টো পাল্টা বলতেছে। সব কিছু তো আমি খবর টবর পাই। এর কিছুদিন পরে ছোটো কাকার আমি ফোন দেই, কাকারে বললাম যে কাকা আমি তো আপনার সাথে জীবনে কোনোদিন বেয়াদবি করিনি, তা আপনি আমার পিছনে এরকম লাগছেন কেন? সালিশের ভিতরে আপনি যেরকম আমার সাথে ব্যবহার করছিলেন, আমি উত্তর দিলে হলো আপনি আমার গায়ে হাত তোলেন, তা আপনি কি মনে করছেন কাকা আপনি আমার গায়ে হাত তুললে আমি একবারে ভদ্র হয়ে বসে থাকবো? আমি এত ভদ্র? বাপ মরে গেছে, তুই আমার বাড়িতে উল্টো পাল্টা কথাবার্তা কইস। তো যদি আমি বাড়ি এবার যাই ছুটিতে, আমার বাড়ির সীমানাতে যদি পাও দিতে পারিস, তো পরে ও আর কিচ্ছু কয় না। এরপরে আমাদের বাড়ির সীমানায় আসে না। মিলাদের পরের দিন আমার বোন আমাদের বাড়িতে আসে। আমার মা তো যাচ্ছে তাই বলে গালাগালি পাড়ে আমার বউরে। আমার বোন আমার বউরে মারতে যায়। আমার মা বলে যে তুই যদি এই বাড়ি থাকিস, মানে উল্টো পাল্টা বিশ্রী বকাঝকা দেয় এবং বলে যে একজনের নাম বলে যে ওই অমুকের খবর দিয়ে দিন, ওরা টাইনি বের হয়ে নিয়ে যাক। তখন এখন আমি দেখলাম পরিস্থিতি খারাপ, ওদের মধ্যে মানুষত্ব বোধ নাই, ও তো অমানুষ। তখন আমি আমার বড় মামার কাছে পাঠাই আমার ওয়াইফরে, বললাম যে মামা আমি এখন কী করবো? কয় কি মনি তোর মার তো কোনো ওদের কোনো মান সম্মানের ভয় নাই, তা তোর বউরে তুই হয়তো না। কয় কি আমার নামের জমি বাড়ি ফাইতে নাম, এরকম উল্টো পাল্টা কথাবার্তা। তখন আমি চিন্তা করলাম যে ওদের নিরাপত্তার তো একটা বিষয় আছে। তখন মাল সাবানা সহ আমার বউরে ওর বাবার বাড়ি পাঠায় দিই। এর এক বছর পরে আমাদের বাড়ির পশ্চিম পাশের জমিটা বিক্রি করবে। আমার বড় মামা ওই জমিটা আমারে রেখে দেয়। আমার বড় মামা আমার জন্য যা করছে এই পৃথিবীতে কেউ না, আমার কোনো আত্মীয় স্বজন কেউ এতটুকু করে নাই। আমার চাচারা তো আমার ক্ষতি করতে পারলে জীবনে কোনোদিন উপকার করে নাই। আর আমার ফুফুরা আর অন্যান্য লোকের কথা আর কি বলবো, কিন্তু আমার মামার উপকার আমি চিরদিন মনে রাখবো। আমার মামারে আমার মা, খালা বা অন্য মামারা ওনারা কিন্তু দেখতে পারে না, কিন্তু আমার কাছে উনি মহান। জমি কেনার এক বছর পরে আমি ছুটিতে বাড়ি যাই। বাড়ি যাওয়ার পরে আমি আমার মার জন্য যা কিছু নেই ওনারে দেই, কিন্তু উনি রাখে না। না রাখলে পারা উনি তো পৃথক খাচ্ছে। আমি বললাম যে মা যা হয়েছে হয়েছে, আব্বা মারা গেছে, এখন তুমি মিলেমিশে খাও। উনি তাও খাবে না। মানে কথা আমি হীরার কথা তো শুনতেছি না। আর আলহামদুলিল্লাহ আল্লাহ তো আমার ভালো লাগছে, আমি তো হীরার অধীনে নাই, আমি হীরার কথা শুনবো কোন কারণে? আমি যখন অভাবে ছিলাম তখনই আমি তার কথা শুনি নাই, আর এখন আমার তো শোনার কোনো প্রয়োজনই আসে না। আমার ওই জমিতে বিল্ডিং করার জন্য মিস্ত্রি টিস্ত্রি আসে, মিস্ত্রির উদ্বোধন করবে, তা ওনারে ডাকে, কিন্তু উনি আসে না। অনেক কথা টথার পরে উনি আসে, এসে উনি উদ্বোধন উদ্বোধন করে, ওনারা দিয়ে করায়। করানোর পরে বিল্ডিং টিল্ডিং হয়ে যায়, বিল্ডিংয়ের সিঁড়িটুক ওনার জায়গায় পড়ছে, মানে আমার যে কিনা জমি সেই জমিতে বিল্ডিং হয়েছে এবং সিঁড়িটুক এই জমিতে এসে পড়ছে। এখন সেই সিঁড়িতে বাধা আছে, আমার জায়গায় যেন সিঁড়ি পড়ে না। যে বিল্ডিং উদ্বোধন করলো উনি, সেই বিল্ডিংয়ের সিঁড়ি উনি দিতে দেবে না। এই নিয়ে তো তুমুল ঝগড়া। আমার বাবা মারা যাওয়ার পরে আমার বাবা প্রায় সাত আট লক্ষ টাকার জমি বন্দুক বা নগদ ক্যাশ ট্যাশ রেখে যায়, তার একটা টাকা আমাকে দেয় নাই। বাড়ির মাল সাবানা কিচ্ছু আমাদেরকে দেয় নাই, সব বেরিয়াটে পার্সেল করছে। আর আমার বাবা জীবিত থাকা অবস্থায় আমার বাপরে কোনোদিন আমার মা উমরায় যাওয়ার জন্য বা হজে যাওয়ার জন্য বলে নাই। আমার বাপ মরে যাওয়ার পরপরই উনি উমরায় চলে গেছে। মানে আমার বাপ জাহান্নামে যায় যাক, সমস্যা নাই, কিন্তু উনি জান্নাতে যেতে হবে ওনার। এবং আমার বাপ মরে যাওয়ার পরে আমার জমি না আমার মার নামে লিখে দিয়ে গেছে, কিন্তু টাকা তো লিখে দিয়ে যায়নি, টাকা তো থুয়ে গেছে। এই টাকার অংশীদার তো আমিও, আমার বোন এবং আমার মা তিনজন। এখন আমার মা পাইলো দুই আনা, সে তো ষোলো আনা পায় না। সে ওই টাকায় দিয়ে উনি হসে হজে চলে গেছে। উনি মনে করছে যে এই টাকাতে হজ করে উনি জান্নাতে চলে যাবি। আমার বাপের পর দাবি তো আমার এখনও আছে। আমার বাপ যে আমার সাথে অবিচার করে গেছে, আমার হক নষ্ট করছে, আমি তো তার দাবি ছাড়বো না। আমার বাপ জাহান্নামে যাচ্ছে চলে, ওতে ওনার কোনো টেনশন নাই, উনি কিন্তু জান্নাতে চলে যাবে উমরা করে। আমি সৌদি আরব আছি, আমি আমার বাবা মা বউ বা ছেলে মেয়ে এদেরকে কিন্তু যদি আমি আনি শুধু বিমান টিকিট লাগে, আর কোনো খরচ হয় না। কিন্তু আমাকে বলে নাই, উনি একা একা আসছে। আমি ফোন নাম্বার চাইছি লোকজনের মাধ্যমে, উনি সবাই নিষেধ করছে যে কারোর জন্য ফোন নাম্বার দেওয়া না হয়, ঠিক আছে। উনি ওমরা টোমরা করে উনি চলে গেছে। বিল্ডিং হয়ে যাওয়ার পরে বিল্ডিংয়ের সিঁড়ি দেওয়ার সময় সিঁড়িটা ওনার জায়গায় পড়ছে, উনি সিঁড়িতে বাধা দেয়, আমার জায়গায় যেন সিঁড়ি পড়ে না। তখন আমি বলি, সিঁড়ি কি কবরে নিয়ে যাবা নাকি? তুমি আমার বাপের সব বিষয় সম্পত্তি সব তুমি আত্মসাৎ করছো, তুমি তারে জাহান্নামে পাঠাই দিয়ে তুমি জান্নাতে চলে যাওয়ার জন্য তুমি উমরা করে আসো, আবার তুমি আমি তোমার সন্তান, তুমি আমার বিল্ডিংয়ে দাও তুমি বাধা, তুমি কিরম মা? এর কিছুদিন পরে আমাকে মিজানুর চেয়ারম্যানের গ্রাম আদালতে আমি একটা লিখিত অভিযোগ জানালাম। আমি কিন্তু মিজানুর সর্দার মামাতো ভাই, তার কাছে আমি বিচার দেইনি, আমি কিন্তু দিছি গ্রাম আদালতে। উনি কি করলো, উনি বাড়ির ফার নিয়ে আসলো, সেই কয়েক সালিশ বাড়ি হবে। তো বাড়ি গেলাম, আমি গেলাম, মা গেল, আমার সব কিছু শুনলো এ টু জেড। শোনার পরে উনি আমার মারে কিচ্ছু না বলে বলে যা তোরা মা চাল মিলে টিলে খাই গে। এই হলো আমাকে চেয়ারম্যান সাহেবের বিচার। সালিশের শুরুতে আমি আমাদের চেয়ারম্যান সাহেবকে বলছিলাম যে ভাই, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে কাজী হয়ে বিচার করবে, আর দুনিয়ায় যারা বিচার করে তাদের মাথার উপর আল্লাহর কুদরতি ছায়া থাকে, আপনি সঠিক বিচার করবেন। এরপরেও মিজান সর্দার কোনো বিচার করলো না, এখন করে যা তোরা মা সাল মিলের বিষয় খাই গিয়ে।
চেয়ারম্যান সাহেব, আপনি এখন কোথায় আর আপনার ক্ষমতা কোথায় এখন? মিজান সর্দার কোনো বিচার আচার করে দিয়ে নেই। ওই ক্ষমতা পাইয়ে আমার মা ওর বাড়িতে বেরোনোর পর পরই সে বিশ্রী বকা জকা করতে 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 বাড়ি আসছে এবং আশেপাশে সব বাড়ির লোকজন আশ্চর্য হয়ে গেছে, কিরে ও হারুনের মা এরম গালাগালি পাড়ে কে? বাড়ি আসলাম, বাড়ি এসে সেই সময় আমি আবার আমাকে চেয়ারম্যান সাহেবের বাড়ি গেলাম, যেয়ে বললাম যে ভাই আপনি তো মিলেমিশে খাতি করেন, এই পথ ঘুরে গালাগালি পাড়তে পারতে গেছে, আবার এখন ধানকে বাড়ি যেয়ে বকা যাওয়া করতেছে। তাই যা ওটা আমি দেখফানি। মিজানুর চেয়ারম্যানের বাড়ি সালিশের একদিন পরে আমি সৌদি আরব চলে আসি। সৌদি আসার পরে খবর শুনি কি যে আমার বাবার টাকায় যে আমার মার নামে যে জমি ছিল সেই জমির কিছু অংশ এক লক্ষ টাকা গিরবি থুয়ে সেই টাকা আমার বোন নিয়ে গেছে। আমার মা আমার ছোটো মামার বাড়ি যে গোবরের বড়ে বানাতো, গোবরের বড়ে বানায় এবং বাগায় গোবরের বড়ে বানাতো, মানে অর্ধেক আমার মামা রেখে দিত, অর্ধেক হলো উনি পাতো। সেই অর্ধেক থেকে আবার কিছু অংশ হীরার বাড়ি পাঠাইতো আর কিছু অংশ উনি বিক্রি করতো। আমার বাবা যে লক্ষ লক্ষ টাকা থুয়ে গেছে সব সম্পত্তি উনি খাচ্ছে, আমার দাদার সম্পত্তিও আমি খাই না। আমার দাদার সম্পত্তি যে ফসলাদি পায় সবই আমার মা খায়। আবার আমার মা বাবার যে পেনশন পাচ্ছে পাঁচ ছয় হাজার টাকা প্রতি মাসে মাসে, তাও আমার মা নিচ্ছে। তারপরে ওনার গোবরের বাড়ি বানাতে হবে কিসের জন্যে? আমাদের দেউলের বাড়ি থেকে যে আমি যে ভ্যানে করে যে জালেরটা আনছিলাম, সেই জালেরটা যদি উনি জাল দেয় দুই থেকে তিন বছর লাগবে সেই জালেরটা পুরোইতে। এরপরেও ওই গোবরের বড়ি বানায় বানায় উনি করে। এখন আমি নিজেই বলছি, প্লাস লোক মারমতো বলছি যে ওনার আমি জালেরটা পাবো ওখানে, আমি জালেরটা যদি না পাও যত গ্যাস লাগে আমি কিনে দিচ্ছি, তুমি এই মামার বাড়ি গোবরের বাড়ি বানায় না। তারপরেও শোনে না। এরপরে আমি একটা ভিডিও দিলাম, ভিডিও বিস্তারিত জানালাম। জানালে পরে তো আমার মার তো মান সম্মান নাই বা আমার বোনের মান সম্মান নাই, কিন্তু আমার মামার তো মান সম্মান আছে। আমার মামা মানা করে দিয়েছে, এই আমার বাড়ি ভাত তুই আসবি না। এখন সে আমার মামার বাড়ি আমার মা চান্স পায় না। আমার মা আমাদের বাড়ি থাকে না, হীরার বাড়ি থাকে। হীরার বাড়ির যাবতীয় কাজ আমার মা করে, আর রাস্তার ভার বসে পাট বাসে বাগায়, সেই পাটালারে অর্ধেক দেয় আর অর্ধেক হলো হীরার নেয়। আর হীরার কথা কি বলবো, ও তো একটা দায়ুস মহিলা, ওর মাথায় থাকে না কাপড়, আট বইরে ঘুরে বেড়ায়। ও তো আস্তে একটা বদমাইশ, ওর মান সম্মান বলতে কিছু আছে? ও একজন স্কুল শিক্ষক, আর তার মারে দে ও পাট বাসায় রাস্তার ভার বসায়। ওর মা হজ করে আইছে, একজন আজি সাহেবরে দে ও বেপর্দায় রাস্তার ভার বসে পাট বাসায়। আমার মারে পুষলায় পুষলায় টাকা পয়সা তো সব কিছু নেছে, মাল সাবানা নেছে, বাড়ির যত মালামাল ছিল ঘরের মধ্যে সব হীরা নিয়ে গেছে। শেষমেশ একটা মাটির কুলা, এই কিছুদিন আগে একটা মাটির কুলা, সে কুলা পর্যন্ত হীরা নিয়ে গেছে, হীরার বাড়ি নিয়ে গেছে আমার মা। ও একজন স্কুল শিক্ষিকা, ওর নৈতিক চরিত্র যদি এরকমের হয় তো ওর কাছ থেকে ছাত্রছাত্রীরা কী শিক্ষা পাবে? ওর স্কুলের তেরো বছরের একটা মেয়ে একটা ছেলের সাথে ওর ইন্ধনে বাইরে চলে গেছে। এই নিয়ে ওর নামে মামলা হয়েছে এবং আমার দুলাভাইয়ের নামে মামলা হয়ে গেছিলো পিয়নের কাছে। পরে এলাকার লোকজন ধরে পড়ে সেই মামলা কেস মিটে। হীরা ম্যাডাম শিক্ষক নামের কলঙ্ক, ও একজন দুর্নীতিবাজ, ও ঘুষের বিনিময়ে ও চাকরি পাইছে। ওর এসএসসির রেজাল্ট হচ্ছে ইংলিশে জিরো পাস। কারো যদি অবিশ্বাস হয় ওর মার্কশিট চেক করুক, পেয়ে যাবে। জিরো পাস পাইছে। সেই শিক্ষকের কাছে ছাত্রছাত্রীরা কীভাবে ভালো লেখাপড়া আশা করবে? স্বৈরাচার শেখ হাসিনার আমলে দুই হাজার আঠারো সালে যে ভোট কারচুপি নির্বাচন হয়েছিল, এই নির্বাচনে এদের মতো কিছু দুর্নীতিবাজ শিক্ষকরা প্রত্যক্ষভাবে জড়িত। বর্তমান সরকার পুলিশ প্রশাসনের বা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে চাকরিচ্যুত করতেছে, বাধ্যতামূলক অবসরে পাঠাচ্ছে। এই পুলিশ প্রশাসনের লোকগুলো কিন্তু এরা কেন্দ্রের বাইরে ডিউটি করছে এবং এরা বাইরে থেকে সহযোগিতা করছে ভোট কারচুপি করার জন্য। কিন্তু এই যে শিক্ষকরা, এরা তো কেন্দ্রের মধ্যে ছিল এবং আওয়ামী লীগের লোকরা যারা ভোট কাটছে তখন তাদেরকে প্রতিবাদ করে নাই এবং এরা তো সাইন করে দিয়েছে সুষ্ঠু নির্বাচন হয়েছে। প্রশাসনকে বলবো, এই হীরা ম্যাডামের মতো দুর্নীতিবাজ শিক্ষকদেরকে আইনের আওতায় এনে এদের সঠিক বিচার করে সমাজকে কলঙ্কমুক্ত করতে হবে। ধন্যবাদ সবাইকে।